আর একমাত্র একটা ফাইল রেজিস্ট্রেশন কাজ প্রবেশপত্র বাদে আর কিন্তু কোনো কিছুই তোমার সাথে যাবে না। কোনো বই পুস্তক, কোনো নকলের কাছে যাবে না, নকল কিন্তু চলবে না। অনেক কঠিন পরীক্ষা হবে। আর বিশেষ করে তুমি যে রুমে পড়বা ওই রুমের যে পরিদর্শক থাকবে, ইনভিজিলেটর থাকবে, তোমার যে স্যারই থাক, স্যারকে একটু সম্মান করবা, স্যারের কাছে একটু পরিচিত হবা যে আমি অমুক স্কুলের ছেলে মেয়ে, আপনি স্যার কোন স্কুলে, এরকম একটু ভালো আগে তুমি ব্যবহার করো। তুমি ওই হলের মধ্যে তোমার কম বেশি কিছু ওই স্যারের কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পেতে পারো। হয়তো স্যার তোমাকে একটু আগে এই খাতাটা দিয়ে দিল, হ্যাঁ, অনেক সহযোগিতা সেই স্যার করতে পারে। আর তুমি যদি ওই স্যারের সাথে বেয়াদবি করো, খারাপ আচরণ করো, তাহলে কিন্তু এই সুযোগগুলো তুমি পাবা না।
ওলে আমার কলেজের শিক্ষকরা আছে ওই ফাইন নিয়ে, ওরা দেওয়ার ব্যবস্থা করে দেবে।
থেকে আমরা এখনো প্রবেশপত্র পাই নাই। আমরা ভাবতেছি আগামী বৃহস্পতিবারে বোর্ডের যে প্রবেশপত্র এটা আমরা পেয়ে যাব।